এসএসসি রেজাল্ট 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, তোমাদের রেজাল্ট যেহেতু অলরেডি পাবলিশড হয়েছে, সেক্ষেত্রে অনেকেরই মন খারাপ, কেমনে রেজাল্ট পরিবর্তন করতে হয়। 11 জুলাই এসএসসি 2025 রেজাল্ট পরিবর্তনের একটা সুযোগ রয়েছে, অর্থাৎ 11 জুলাই থেকে 17 জুলাই পর্যন্ত তোমরা রেজাল্ট পরিবর্তন করতে পারবা, তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা পরিবর্তন করতে পারবা। তোমার ফেল আসছে, পাস আসবে। তোমার জিপিএ 5 আসে নাই, সেক্ষেত্রে জিপিএ 5 আসবে। তোমার গ্রেড কম আসছে, একটা সাবজেক্টে এ প্লাস পাওয়ার কথা, সেখানে এ গ্রেড পেয়েছো, 2 নাম্বারের জন্য এ প্লাস পাও নাই, সেক্ষেত্রে এ প্লাস আসবে। কিভাবে এ প্লাস আসবে? অবশ্যই বোর্ড চ্যালেঞ্জে আসবে। এখন বোর্ড চ্যালেঞ্জে লাখো শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়। আমরা লক্ষ্য করেছি 2024 সালে লাখো শিক্ষার্থীর সেখানে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয়েছে। শুধু 2024 সাল না, 2023 সাল, 2022 সাল, 2020 সাল, 2021 সাল, 21 সালে সাধারণত পরীক্ষাটা হয় নাই, অটো মার্ক দেওয়া হয়েছে। সেক্ষেত্রে অবশ্যই যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে তাদের ক্ষেত্রে কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়েছে। এখন 1 লক্ষ শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করলো, সবারই কি রেজাল্ট পরিবর্তন হবে? না, কখনোই হবে না। সেখানে দেখা যাবে 5,000, 7,000, বড় জোর 10,000 শিক্ষার্থীর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে। এখন ওই 10,000, 1 লাখের মধ্যে যদি ওই 10,000-এর সিরিয়ালে থাকো তুমি, তাহলে কিন্তু তোমার রেজাল্ট পরিবর্তন হবে। এখন রেজাল্ট পরিবর্তন হবে যেহেতু, অবশ্যই তোমাকে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। বোর্ড চ্যালেঞ্জ করতে সাধারণত 150 টাকা লাগবে। এই 150 টাকার লাইগা যারা বোর্ড চ্যালেঞ্জ করবা না, তাদের জন্য কিন্তু বড় ধরনের দুঃসংবাদ সারা হইতেছে। দেখো, এই 150 টাকার জন্য যারা বোর্ড চ্যালেঞ্জ করবা না, তারা কিন্তু বড় ধরনের সমস্যায় পড়বা পরবর্তীতে। তাই অবশ্যই অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই তোমরা বোর্ড চ্যালেঞ্জ করো। বোর্ড চ্যালেঞ্জ করলে তোমাদের রেজাল্ট পরিবর্তন হবে। এখন একজনে বললো যে আমাকে এত টাকা দাও, আমি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন করে দেব, এটা কখনোই করবা না। কারণ তোমার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হলে এমনিতেই হবে, কারো মাধ্যমে হবে না। কেউ তোমার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন করতে পারবে না। এইটা শুধু বোর্ড কর্তৃপক্ষের যে কর্মকর্তাগণ আছে তারাই কিন্তু পারবে। এখন তারা কিন্তু চেষ্টা করবে যে খাতাগুলো পুনরায় দেখার জন্য, দেখে নাম্বার কম বেশি হয়েছে কিনা, কম দিয়েছি কিনা কোনো শিক্ষার্থীকে, সেটা কিন্তু দেখবে। আমি যখন এসএসসি তে পড়াশোনা করি, আমার এক বন্ধু ছিল, আমি দেখেছি সে 04 পেয়েছিল, অর্থাৎ নম্বর সহ সে মার্কশিট বের করেছিল, 04 পেয়েছিল। এখন সে বলল যে আমি তো 04-এর অ্যান্সার করি নাই, বা আমি তো 10-20-এর অ্যান্সার করি নাই যে আমি 04 পাবো। সেক্ষেত্রে তাকে বললাম যে তুমি বোর্ড চ্যালেঞ্জ করো। তখন সে বোর্ড চ্যালেঞ্জ করলো। বোর্ড চ্যালেঞ্জ করার পরে তার রেজাল্টটা পরিবর্তন হয়ে এলো। এখন রেজাল্টটা পরিবর্তন হয়ে সে দেখি 40 পাইলো। এখানে কি করছে বলতো? কারণ 04 উঠাইয়ে ফেলছে, শিক্ষা বোর্ড 04 উঠাইয়ে ফেলছে। এটা কিন্তু বড় ধরনের একটা ভুল শিক্ষা বোর্ডের জন্য, যেখানে সে 40 পেয়েছে অথচ তাকে নাম্বার দেওয়া হয়েছে 04। পরবর্তীতে যখন সে বোর্ড চ্যালেঞ্জ করেছে তখন কিন্তু ঠিকই নাম্বার বেড়ে গেছে। তাহলে অবশ্যই তোমরা 11 তারিখ থেকে অ্যাপ্লাই যেহেতু শুরু, অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করে নাও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।